আসসালামু আলাইকুম, আমার নাম রামিশা ফারিহা। আজকে আমি একটি বই রিভিউ দিব, নাম হচ্ছে বাঁশবাগানে ভূত, লিখেছেন ডাক্তার উমেশ বুশরা সুমনা। তো এই বইটি আসলে গল্পটা কিছুটা ভৌতিক হওয়ার কথা ছিল, কিন্তু আসলে এই বইটি পড়ে আমি কোনো ভৌতিক গল্প পাইনি, কারণ হচ্ছে এই বইয়ে তেমন কোনো ভৌতিক বিষয় নিয়ে কথা বলা হয়নি। আসলে এখানে ভূত নেই সেটা বলা হয়েছে। তো এখানে একদল কিশোর তাদের হচ্ছে ভৌতিক বিষয়গুলো পর্যবেক্ষণ করেছে এবং তাদের জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে সেগুলো তাদের যেটা মানে উদাহরণ হিসেবে তারা বিভিন্ন বৈজ্ঞানিক কারণ, ইসলামিক কারণ পেয়েছেন এবং তাদের হচ্ছে তারা তাদের যে এই বইটিতে সম্পূর্ণ তাদের ভৌতিক মানে যেগুলো গল্প ছিল সেগুলো তারা পর্যবেক্ষণ করে দেখেছেন এবং তারা কিছু বৈজ্ঞানিক এবং ইসলামিক কারণ পেয়েছে। তারা এতটাই বুদ্ধিমান ছিল যে তারা সবসময় বড় থেকে শুরু করে ছোটদের সবারই উপকার করেছে এই বই তাদের বুদ্ধিমত্তা দিয়ে। তো আমি এই বইটা পড়ে তেমন কিছু বুঝতে পারিনি ভৌতিক, কিন্তু এখানে আছে ইসলামিক, বৈজ্ঞানিক এবং বেসিক কিছু কথা বলা হয়েছে। এখানে আমি বলবো যে এটা আমি সম্পূর্ণ রিভিউ দিব না, কারণ আপনারা এই বইটি পড়ে নিজেরাই বিশ্লেষণ করবেন এই বইটিতে আসলে কি বলা হয়েছে এবং তার আপনি বুঝতে পারবেন যে এই বইটাতে কি ভৌতিক কিছু বলা হয়েছে কিনা। তো আমি আজকে বেশি বিশ্লেষণ করব না, তাহলে আজকে এখানে ধন্যবাদ।